হরে কৃষ্ণা। নমস্কার দর্শক বন্ধু, আজকে আরও একটি নতুন ভিডিও আপনাদের জন্য। আর আজকের ভিডিওটি আপনাদের জন্য অত্যন্ত একটি গুরুত্বপূর্ণ ভিডিও হতে চলেছে, কারণ আজকে আমরা আলোচনা করতে চলেছি রাশিফল। আর রাশিফল মানে আপনারা জানেন তুলনামূলক আলোচনা কিন্তু অলরেডি শুরু হয়ে গেছে। আর তুলনামূলক আলোচনা আপনারা পাবেন দুটো করে মাস নিয়ে, সেপ্টেম্বর টু অক্টোবর। এই দুটো মাসের তুলনামূলক ক্ষেত্র আপনারা বুঝতে পারবেন, জানতে পারবেন আপনার জীবনে কি ঘটবে এই দুটো মাসে, কতটা ভালো কতটা খারাপ, কোন মাসটা আপনার জন্য সেরা, কোন মাসে আপনি সতর্কতা অবলম্বন করবেন, কোন মাসে আপনি অর্থনৈতিক ক্ষেত্রে পরিবর্তন দেখতে পাবেন। তো অবশ্যই ভিডিওটি প্রথম থেকে শেষ অবধি দেখার চেষ্টা করবেন। আর যদি ভালো লাগে লাইক করবেন, শেয়ার করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের ছোট্ট পরিবারের সদস্যপদ অবশ্যই গ্রহণ করবেন। আজকে আমরা আলোচনা করব যে জন্মরাশিটিকে নিয়ে, তা হচ্ছে mithun রাশি বা gemini সাইন। mithun রাশি বা gemini সাইনের জাতক বা জাতিকা যদি আপনি হয়ে থাকেন, তাহলে সেপ্টেম্বর অ্যান্ড অক্টোবর 2024 আপনাদের জীবনে কি প্রভাব বিস্তার করতে চলেছে, কি পেতে চলেছেন, কি হারাতে চলেছেন, এবং শেষে প্রতিকার আপনারা কিন্তু অবশ্যই এই ভিডিওতে পাবেন। তাই ভিডিওটি একদম স্কিপ করবেন না, পুরোটাই দেখতে থাকুন। mithun রাশি বা gemini সাইনের মানুষ যদি আপনি হয়ে থাকেন, তাহলে অবশ্যই বলবো প্রথমে সেপ্টেম্বর মাসকে নিয়ে আলোচনা, তারপরেই অক্টোবর মাসকে নিয়ে আলোচনা, কিন্তু শেষে প্রতিকার তুলনামূলক ক্ষেত্রের মাধ্যমে আপনারা জানতে পারবেন কোন মাসটা আপনার জন্য ভালো। প্রথমে সেপ্টেম্বর মাসের আলোচনায় যদি চলে আসি, তাহলে বলতেই হয় যারা mithun রাশি বা gemini সাইনের জাতক বা জাতিকারা রয়েছেন, এই মাস আপনাদের জীবনে একটা ব্যাপক কিছু বৃদ্ধি, বিশেষ করে অর্থনৈতিক ক্ষেত্রে যেমন সাফল্য আপনি দেখতে পাবেন, তেমন কিন্তু অর্থনৈতিক ব্যয়ের ক্ষেত্রে একটা বৃদ্ধিও আপনি দেখতে পাবেন। তাই কিভাবে আপনি সেই অর্থকে ব্যবহার করবেন, যে অর্থ আপনার হাতে আসবে, সেটিকে কিন্তু মনোযোগ আপনাকে প্রথম থেকে দিতে হবে। অথবা আপনার সমস্যা কিন্তু হতেই পারে, কিছু চ্যালেঞ্জ কিন্তু আপনাকে অ্যাকসেপ্ট করতে হবে এই মাসে। সেপ্টেম্বর 2024 যারা mithun রাশির মানুষ রয়েছেন, বিশেষ করে স্বাস্থ্যগত ক্ষেত্রে যত্ন নিতে হবে, যতটা পারবেন বাইরের খাবার এড়িয়ে চলতে হবে। চাকরি করছেন সেক্ষেত্রে চতুরতা অবশ্যই রাখতে হবে, তবে অত্যাধিক চতুরতা যদি রাখেন সেটা কিন্তু আপনার কর্মজীবনে বিপজ্জনক পরিস্থিতি নিয়ে আসতে পারে। তাই আপনাকে অত্যন্ত সতর্কতার সাথে কাজ করতে হবে, যাতে কোনো বড় সমস্যায় পড়তে আপনাকে না হয়। আর যারা ব্যবসা করেন তাদের জন্য মাসটা গড় মাস। যারা ব্যবসা করছেন তাদের ক্ষেত্রে বলবো ব্যয় বাড়বে, কিছু নতুন ব্যবসায়িক অংশীদারিত্ব তৈরি হবে, বিদেশ থেকে অর্থ আসবে, ব্যবসার প্রসার ঘটবে। তবে রোমান্টিক সম্পর্কের জন্য এই মাসটা কিন্তু চমৎকার হতে চলেছে। আর মাসের শেষের দিকটা বিশেষ করে একটা ভালো জায়গা আপনি দেখতে পাবেন। আপনার কিছু দাম্পত্য সমস্যা আসতে পারে এই সময়টায়। সেপ্টেম্বর মাসে আপনার ক্ষেত্রে বলবো, অবশ্যই বলবো চরম সতর্কতা অবলম্বন করে চালনা করবেন সম্পর্কের দিকটা।
যারা শিক্ষার্থীরা রয়েছেন মাসটা মোটামুটিভাবে যাবে, কঠোর পরিশ্রম করলে আপনি আগামী দিনে কিন্তু শিক্ষার দিকে ভালো কিছু দেখতে পাবেন। পড়াশোনা করছেন, ভালো ফল অর্জন করতে পারবেন। পড়াশোনার উপর নির্ভর করে নিজেকে এগিয়ে নিয়ে যাবেন। পারিবারিক জীবনে পারস্পরিক সম্প্রীতির অভাব থাকবে, কিন্তু ভালোবাসা থাকবেই এবং একটা পারিবারিক ক্ষেত্রে ভালোবাসা অত্যন্ত গুরুত্বপূর্ণ। তাই আপনাকে আপনার পরিবারকে একসাথে বেঁধে রাখার ক্রমাগত চেষ্টা আপনাকে প্রতিনিয়ত কিন্তু করতে হবে। তবে যারা কর্মজীবন নিয়ে চিন্তা করছেন, আরও বিস্তারিত আলোচনায় যদি যাই, তাহলে রাহুর যে অবস্থান তাতে কিন্তু আপনাদের ক্ষেত্রে সাফল্য রাহু অবশ্যই এনে দেবে। তবে আপনাদের ক্ষেত্রে সোজা পথে আপনাকে চালনা করতে হবে, নিজেকে কঠোর পরিশ্রম করতে হবে। যারা Mithun রাশির মানুষ রয়েছেন, মন দিয়ে কাজ করুন, কারো সাথে খারাপ কথা বলবেন না, যুক্তি ছাড়া কারো সাথে রাগ করে কথা বলবেন না এই মাসটায়, তাহলে আপনি ভালো ফল বিশেষ করে ব্যবসার ক্ষেত্রে দেখতে পাবেন। অন্যের কোনো ব্যবসায় বিশেষ করে হস্তক্ষেপ করতে যাবেন না, এটা আপনাকে ভালো কাজের ফলাফল অর্জন করতে সহযোগিতা করবে। যারা বিদেশে কাজ করছেন, ভ্রমণ করতে যাচ্ছেন, সেক্ষেত্রে কিন্তু ভালো ফল আপনি দেখতে পাবেন। আপনি অত্যন্ত ব্যস্ত হবেন, পরিবারের জন্য খুব কম সময় পাবেন। এছাড়াও আপনাদের অধিপতি যেহেতু বুধ, সেটা কিন্তু আপনারা অবশ্যই লক্ষ্য রাখবেন, বুদ্ধি দিয়ে আপনাকে এগোতে হবে। ষষ্ঠ ঘরের অধিপতি মঙ্গল সারা মাস যে আপনাদের ঘরে অবস্থান করছে, তাতে দেখতে পাবেন আপনার কাজের প্রতি মনোযোগ দিতে হবে। কঠোর পরিশ্রম সারা মাস জুড়েই করতে হবে। বিশেষ করে যারা ব্যবসা করেন তাদের ক্ষেত্রে কিন্তু বৈদেশিক ব্যবসায় কোনো ভালো জায়গা লাভ, বৈদেশিক বাণিজ্যের মাধ্যমে কোনো সাফল্য আপনি কিন্তু লক্ষ্য করবেন। তাই আপনাদের ক্রোধকে সংযত করতে হবে, তবেই কিন্তু আপনি ব্যবসার জায়গাটা আরও তৈরি করতে পারবেন। নিজের চতুরতার দ্বারা আপনি নিজের ব্যবসাকে এগিয়ে নিয়ে যেতে পারবেন। ভাগ্য কিন্তু ধীরে ধীরে আপনার পক্ষে আসবে। আপনার কাজগুলো সুসম্পন্ন করতে হবে। আর যে কাজগুলো থেমে গিয়েছিল, হচ্ছিল না, সেই কাজ নতুন করে আপনি আবার শুরু করবেন। ধীরে ধীরে দেখবেন আপনার কর্মজীবনে সাফল্য কিন্তু আসতে চলেছে। তবে অর্থনৈতিক পরিস্থিতির উপর ভিত্তি করে মাসটা মিশ্র আর্থিক ফল প্রদান করবে। বৃহস্পতির অবস্থান যেটা আপনার ব্যয়কে কিন্তু অবশ্যই বাড়িয়ে দিতে পারে, কিন্তু যে ব্যয়টা হবে সেটা দেখবেন যেটা সত্যিই প্রয়োজন, ভালো জিনিস, সেইগুলোর ক্ষেত্রে ব্যয় হবে। কিছু উপাসনা ধর্মীয় নীতির সাথে সংযুক্ত থাকতে হতে পারে, যেটা আপনাকে সন্তুষ্ট করবে। এবং রবির যে অবস্থান, সরকারি খাত থেকে কোনো লাভের সুযোগ তৈরি হতে পারে। শনির অবস্থান আপনার ভাগ্যের ক্ষেত্রে একটা ভালো জায়গা তৈরি করে দিচ্ছে। এছাড়াও কিন্তু আপনার আর্থিক সমস্যা কমে যাচ্ছে। আপনাদের ক্ষেত্রে অবশ্যই বলবো যে সুখের জায়গাটা আছে, অর্থের জায়গাটা ভালো আছে। তাই এই মাসটা আপনাদের নতুন বাড়ি, নতুন গাড়ি বা রিয়েল এস্টেটের জায়গায় কিন্তু একটা ভালো কিছু আপনি লক্ষ্য করতে পারবেন। তবে আন্তর্জাতিক কৌশলের মাধ্যমে ব্যবসায় লাভের একটা সুযোগ আসতে চলেছে। আপনি যদি সঠিক পরামর্শ মেনে এগোতে পারেন ভালো, এবং মাসের ঠিক দ্বিতীয়ার্ধে যদি শেয়ারের বাজারে বিনিয়োগ করেন সেটা কিন্তু আপনাদের জন্য অত্যন্ত ভালো হবে।
তবে স্বাস্থ্যের দিক থেকে মাসটা যথেষ্ট ভালো আছে, তবে আপনাদের কিন্তু একটু নজর দিতে হবে। বুধের যে অবস্থান, বিশেষ করে আপনাদের রাশির অধিপতি বুধ, তার যে ভালো অবস্থান, যার ফলে কিন্তু আপনি দেখতে পাবেন যে আপনাদের শরীর স্বাস্থ্যের দিকটা মোটামুটিভাবে ভালোর দিকেই যাবে। কিন্তু আপনাদের রাহু মঙ্গল বৃহস্পতির একটা প্রভাব যেটা পড়বে, তো সেক্ষেত্রে মাসের ঠিক অর্ধেকের পর থেকে শরীর স্বাস্থ্যের জায়গাটা একটু সতর্ক থাকবেন। কিছু সমস্যা আসতে পারে, বিশেষ করে ত্বক সংক্রান্ত সমস্যা, ব্লাড রিলেটেড কোনো সমস্যা, এগুলো কিন্তু আসতে পারে। সময় মতো সব কিছুর যত্ন নিতে পারলে, পুষ্টিকর খাবার গ্রহণ করতে পারলে সেটা অত্যন্ত ভালো হবে। তবে প্রেম বৈবাহিক জীবনে রয়েছেন, সেক্ষেত্রে মাসটা কিন্তু অনেক সুখ আপনাদের দেবে। আপনারা লক্ষ্য করবেন যে আপনাদের মঙ্গল বৃহস্পতির যে দৃষ্টি প্রদান, যেটা কিন্তু আপনাদের অস্বাভাবিক উপায়ে আপনার একটা যোগাযোগের জায়গা সম্পর্কের ক্ষেত্রে তৈরি করবে। প্রেমের জীবনে একটা ভালো কিছু ঘটানোর চেষ্টা করবে। ইতিবাচক নেতিবাচক দুটো চিন্তা আপনার মনে কিন্তু কাজ করবে। এই দোমনা ভাব নিয়ে আপনাকে এগোতে হবে, চিন্তা ভাবনা নিয়ন্ত্রণ করতে হবে, ভালোবাসাকে অগ্রাধিকার দিতে হবে। এবং আপনাদের ক্ষেত্রে অবশ্যই বলবো 18 তারিখের পর থেকে আপনি প্রেমের বন্ধনকে গভীর করতে পারবেন, আপনাদের মধ্যে আরও সংযোগ বাড়াতে পারবেন, সচেতন হতে হবে। আর বৈবাহিক ক্ষেত্রে কিন্তু বলতেই পারি যে খুব সতর্কতা অবলম্বন করে এগোতে হবে, কারণ আপনাদের ক্ষেত্রে সেটার অত্যন্ত প্রয়োজন। আপনি পারিবারিক সমস্যার মধ্যে পড়তে পারেন, সেদিকটাও লক্ষ্য রাখতে হবে। কোনোভাবে রাগ করে কথা কারোর সাথে বলতে যাবেন না, সেটা আপনার জন্য অত্যন্ত ক্ষতিকর হয়ে যেতে পারে। সেই দিকটা আপনাকে নিয়ন্ত্রণ করতে হবে। যতটা পারবেন বিনয়ের সাথে কথা বলবেন, সম্পর্ক ভালো থাকবে। তবে পারিবারিক ক্ষেত্রে আপস অ্যান্ড ডাউনসের মধ্যে দিয়ে সেপ্টেম্বর মাসটা অতিবাহিত হবে। পারস্পরিক স্নেহ ভালোবাসা ফুটে উঠবে, এটা আপনি দেখতে পাবেন। যেহেতু আপনাদের রাশির অধিপতি বুধ, তার যে অবস্থান পরিবারকে একত্রিত করতে অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা কিন্তু পালন করবে। এবং আপনি আপনার পরিবারের যত্ন নিতে চাইবেন, পারিবারিক জীবন আনন্দ উপভোগ করতে পারবেন, সম্পর্কের বিষয়ে সচেতন থাকবেন, পরিবারে একটা মিষ্টিভাষী মানুষ থাকবে। তবে আপনাদের রাগান্বিত মনোভাব মাঝে মাঝে একটু সমস্যা নিয়ে আসবে, তাই আপনার রাগকে একপাশে রাখুন আর পরিবারের উন্নতির কথা ভাবুন, সেটা আপনাদের জন্য এই মাসে অত্যন্ত ভালো হবে। না হলে কিন্তু আপনি খুব সমস্যায় পড়তে পারেন, সেই দিকটা লক্ষ্য রাখবেন। সকলেই একটা আনন্দ বোধ করতে পারবেন। যারা সরকারি চাকরি করেন সেক্ষেত্রে এগিয়ে যেতে পারবেন, খুশির মেজাজ তৈরি করতে পারবেন। আপনি অবশ্যই বলবো কোনো জায়গায় যাওয়ার চিন্তা ভাবনা করতেই পারেন, পার্টি দিতে পারেন। অতিথির আগমন আপনার ঘরে হতে পারে, যেটা আপনার ঘরকে আলোকিত করবে, আনন্দে খুশি রাখার জায়গাও কিন্তু তৈরি করে দেবে সেপ্টেম্বর মাসে। তবে এবারে আমরা আলোচনা করব অক্টোবর মাসকে নিয়ে। এই অক্টোবর মাস আপনাদের জীবনে কি বার্তা দেবে, সেপ্টেম্বরের থেকে অক্টোবর মাস কতটা ভালো প্রভাব সৃষ্টি করবে। প্রথমেই বলবো অক্টোবর মাস 2024, যারা mithun রাশি বা gemini সাইনের মানুষ, তাদের কিন্তু সেপ্টেম্বরের থেকে অক্টোবরের দিকটা যথেষ্ট ভালো হলেও ব্যয়ের দিকটা কিন্তু আপনাকে লক্ষ্য রেখেই এগোতে হবে। কারণ অর্থ প্রচুর পরিমাণে আপনার হাতে আসতে পারে, কিন্তু সেই অর্থ ব্যয় হয়ে যাওয়ার সম্ভাবনাই বেশি, যেটা আপনার বুদ্ধি দিয়ে আপনাকে কিন্তু এগিয়ে নিয়ে যাওয়ার চেষ্টা করতে হবে। আপনি হতে পারে কোনো নতুন ব্যবসা শুরু করতে চাইছেন, সেটা অংশীদারিত্ব ব্যবসা হতে পারে, করতেই পারেন। বিশেষ করে আপনি লক্ষ্য করবেন বৈদেশিক কোনো অর্থ আপনার হাতে আসতে পারে, বিদেশ থেকে কোনো অর্থ অপ্রত্যাশিতভাবে আপনার হাতে কিন্তু এই সময় চলে আসতে পারে অক্টোবর মাসে। তবে সেই অর্থকে কিভাবে সংরক্ষণ করবেন, কিভাবে অর্থকে ধরে রাখবেন, সেই দায়িত্ব আপনার। সেই জায়গাটা আপনাকে কিন্তু ঠিক করতে হবে। আপনি যেটাই করুন না কেন অবশ্যই খুব সতর্কভাবে করার চেষ্টা করবেন এই মাসে। সেপ্টেম্বর থেকে অক্টোবর মাসে আপনাকে অবশ্যই বলবো খুব কঠোর পরিশ্রম চালিয়ে যেতে হবে। তা পারস্পরিক সম্প্রীতির একটা ভালো জায়গা আপনি অবশ্যই লক্ষ্য করতে পারবেন। ক্রমাগত চেষ্টা আপনাকে করে যেতেই হবে। যারা কর্মজীবনে রয়েছেন, কর্ম করছেন, তাদের কিন্তু আপনি যে কাজই করুন না কেন, যে কোনো কাজে লেগে থাকুন, অবশ্যই আপনি সোজা পথে কঠোর পরিশ্রমের দ্বারা যদি মন দিয়ে আপনি কাজটাকে করতে পারেন, তাহলে কিন্তু আপনি লক্ষ্য করবেন সেই কাজ কিন্তু সাকসেসফুল হবে অক্টোবর মাসে। এবং অন্যের কোনো ব্যবসা হোক, অন্যের কোনো কর্ম হোক, অন্যের কোনো কথা হোক, কোনোভাবে যেন আপনার হস্তক্ষেপ না থাকে, সেই দিকটা আপনি লক্ষ্য রাখবেন। আপনি আপনার কাজটা সুন্দরভাবে করার চেষ্টা করবেন। যদি আপনি ব্যবসা করছেন সেক্ষেত্রে অবশ্যই নতুন কোনো বৈদেশিক ব্যবসা আর জায়গা আপনি তৈরি করতে চাইছেন, সেই ক্ষেত্রে কিন্তু একটা ভালো কিছু আপনি দেখতে পাবেন। সেই দিকটা আপনি মন দিতে পারেন। তবে কোনোভাবেই কাজের ক্ষেত্রে, বিশেষ করে ব্যবসা ক্ষেত্রে কারোর সাথে কোনো রাগ, জেদ, অহংকার, ক্রোধ এগুলো যতটা পারবেন কম রাখার চেষ্টা করবেন। যদি সেটা পারেন তাহলে দেখবেন কর্মজীবনে একটা সাফল্য ধীরে ধীরে আপনার জীবনে কিন্তু ব্যাপক প্রভাব বিস্তার করতে চলেছে। তবে অর্থনৈতিক পরিস্থিতির ওপর ভিত্তি করে এই সারা মাসটা, অক্টোবর মাসটা আপনি দেখতে পাবেন ব্যয় যথেষ্টভাবে বাড়বে, আর তেমন আয়ও কিন্তু অতিরিক্তভাবে আসবে। তবে এই আয় ব্যয়ের একটা সামঞ্জস্যতা আপনাকে তৈরি করতে হবে। আপনি অর্থকে কোথায় ব্যয় করবেন, কীভাবে করবেন, কতটা করবেন, সেটার দায়িত্ব বোঝে করার দায়িত্ব আপনার। তাই এই মাসে আপনি চাইলে কিন্তু নতুন কিছু ক্রয় করতে পারেন, সেটা বাড়ি হতে পারে, সেটা জমি হতে পারে, সেটা গাড়ি হতে পারে, যে কোনোভাবেই কিন্তু সেটা হতে পারে। আপনি কিন্তু চাইলে অর্জন করতে পারবেন অক্টোবর মাসে। তবে আপনি শেয়ার বাজারে যদি লেগে থাকেন সেটাও মাসের শেষের দিকটা অত্যন্ত ভালো ফল আপনাকে প্রদান করবে। তবে সঠিক বুদ্ধি দিয়ে আপনাকে কিন্তু সেই কাজে লাগতে হবে। আর স্বাস্থ্যের দিক থেকে যদি দেখি তাহলে কিন্তু যারা Mithun রাশির মানুষ তাদের বলবো স্বাস্থ্যের দিক থেকে যথেষ্ট ভালো কিছু আপনি লক্ষ্য করবেন। তবে মাঝে মধ্যে একটু শরীর স্বাস্থ্য সমস্যা, বিশেষ করে ত্বক অ্যালার্জি এই ধরনের কোনো সমস্যা, সর্দি কাশি এগুলো কিন্তু ভোগাতে পারে, সেই দিকটা আপনাকে খেয়াল রাখতে হবে। আর প্রেম বৈবাহিক জীবনে রয়েছেন, প্রেম করছেন, অনেকটাই ভালো কিছু আপনার জীবনে প্রবেশ করবে। মঙ্গলের অবস্থান আপনাদের ক্ষেত্রে প্রেমের ক্ষেত্রে এক নতুন কিছু দেখতে পাবেন। নতুন কোনো প্রেমের চিন্তা আপনার মাথায় চলে আসতে পারে। হঠাৎ করে আপনার চিন্তা ভাবনা যতটা পারবেন একটু নিয়ন্ত্রণ করা উচিত। ভালোবাসার জায়গাটা আরও এগিয়ে যাওয়ার জায়গায় যাবে, তবে আপনাদের কিন্তু এই প্রেমের বন্ধনকে আরও গভীর করে দেবে। এবং অক্টোবর মাস আপনারা লক্ষ্য করবেন আপনারা অনেকটা রোমান্টিক মানুষ হয়ে যাবেন। একে অপরের মধ্যে যে পারস্পরিক সম্পর্ক, স্নেহ এগুলো কিন্তু বাড়বে।
তাই বৈবাহিক ক্ষেত্রে কিন্তু খুব সতর্কতা অবলম্বন করতে হবে। তবে আপনাদের ক্ষেত্রে অবশ্যই বলবো পারিবারিক সমস্যা একটু আছে, তবে মতবিরোধ আছে, তবে আপনাদের ক্ষেত্রে সেই দিকটাকে একটু ওভারকাম করে বেরিয়ে আসার চেষ্টা আপনাদের করতে হবে। আপনারা পারিবারিক জীবনে উত্থান পতন দেখতে পাবেন। আপনারা দেখতে পাবেন এই সময়টাই আপনাদের পারিবারিক জীবনে একটা আনন্দ এবং আপনাদের ক্ষেত্রে সম্পর্কের বিষয়ে একটা সচেতন থাকতে হবে নিজেকে। তা আপনাদের পারিবারিক জীবনের ক্ষেত্রে যারা Mithun রাশির মানুষ, সম্পর্কের দিক থেকে উন্নতির কথা আপনি চিন্তা করুন, ভালোভাবে এগিয়ে যাওয়ার চেষ্টা করুন, ধীরে ধীরে জায়গা দেখবেন অনেকটা ভালোর দিকে আসবে। তবে আপনাদের কিন্তু এই ক্রোধ, রাগ, জেদ, অহংকার এগুলো কিন্তু পারিবারিক জীবনের ক্ষেত্রে ক্ষতিগ্রস্ত জায়গা নিয়ে আসবে। সেই দিকটা থেকে আপনাকে বুদ্ধি দিয়ে নিজেকে বের করে আনতে হবে, তবেই কিন্তু আপনি আপনাদের জীবনে একটা ভালো কিছু লক্ষ্য করতে পারবেন। তবে প্রতিকার স্বরূপ আপনারা কিছু কাজ অবশ্যই করতে পারেন। সেক্ষেত্রে রাম রক্ষা স্তোত্র আপনি যদি জপ করতে পারেন প্রত্যেক দিন, সেটা অত্যন্ত ভালো হবে। এবং আপনি যদি পারেন তাহলে শুক্রবার করে 108 বার স্ফটিকের মালা জপ করুন। যে কোনো মহালক্ষ্মীর মন্ত্র স্ফটিকের মালা দিয়ে জপ করতে পারেন, এটা অত্যন্ত ভালো। শনিবার সন্ধ্যায় সরিষার তেলের প্রদীপ জ্বালাতে পারেন, সেটা অত্যন্ত আপনার জীবনে একটা ভালো কিছু পজিটিভিটি নিয়ে আসবে, এটা আপনি লক্ষ্য করতে পারবেন। ভিডিওটি এ পর্যন্ত। যদি ভালো লেগে থাকে লাইক করবেন, শেয়ার করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আনন্দ থাকবেন। দেখা হচ্ছে নেক্সট ভিডিও। ধন্যবাদ।